নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 22শে সেপ্টেম্বর রবিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 26 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 34 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র কৃত্তিকা। অভিজিৎ সময় 11টা বেজে 6 মিনিট থেকে 11টা বেজে 54 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 57 মিনিট থেকে 3টে বেজে 57 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 9টা বেজে 57 মিনিট থেকে 11টা বেজে 27 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। পরিবারের সকল সদস্য আপনাকে সমর্থন করবে। আপনি কিছু হাই প্রোফাইল ব্যক্তির সাথে দেখা করতে পারেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন। এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন। আর এই ভ্রমণকে মনে রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অতিরিক্ত আয়ের নতুন সুযোগ পাবেন। টাকা সংক্রান্ত সাহায্যের কথা মনে রেখে আপনি সময়মতো ফেরত দেওয়ার চেষ্টা করতে থাকেন। আপনি আজ একটি নতুন প্রকল্প শুরু করতে পারেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আপনি যদি সম্প্রতি কোন সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই আজ কোন খবর পাবেন এবং এই চাকরিটি আপনার আর্থিক ও সামাজিক উন্নতি ঘটাবে। আপনার বেহিসেবি অভ্যাসটাকে একটুখানি সংযত করুন, যেহেতু অর্থনৈতিক লাভ কম হবে। আপনি ছোটখাটো জিনিসে খুব খরচা করেন, যা আপনাকে খুব আনন্দ দেয়। স্বাস্থ্য, বাড়ির বাইরে আপনার খাদ্যাভ্যাসের বিশেষ যত্ন নিন। আজ হল সেই দিন যেই দিন আপনাকে সতর্ক থাকতে হবে, যে কোন রকম সড়ক দুর্ঘটনা থেকে বাঁচতে হবে এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে রাস্তায় চলতে হবে। যদি আপনি গাড়ি বা মোটরসাইকেল চালক হন তো প্রচণ্ড সাবধান এবং সতর্ক হয়ে চালাবেন। আজ যদি আপনি সজাগ এবং সচেতন হয়ে গাড়ি চালান তো আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। আজ আপনার সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উদ্যমে পূর্ণ হবে।
পরিবারের কোনো সদস্যের কৃতিত্বে গর্বিত হওয়ার সুযোগ হতে চলেছে। সন্তানরা বাড়ির কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন। আজ আপনার প্রিয়জন আপনাকে সুখী ও শান্ত রাখবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার একটু খারাপ লাগবে, কারণ আজকে আপনি নিজের পরিবারের সঙ্গে ভ্রমণে যেতে পারবেন না। তা সত্ত্বেও যদি আপনি যান তাহলে আপনার পথে কোনো না কোনো বাধা আসবে, কিন্তু আপনি এই ছোটখাটো বাধা সহজে মিটিয়ে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। ব্যবসায়িক কাজের পদ্ধতি পরিবর্তন করার চেষ্টা করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন। তবে এমন অংশীদার খুঁজবেন যার সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করতে চান তো আজ আরম্ভ করতে পারেন। আপনি এতে কিছু পয়সা লাগালে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত নোনতা এবং ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে। ছোটখাটো দুটো অসুখ থেকে বাঁচতে হবে। আপনার মাথায় কোনোভাবে আঘাত লাগবার সম্ভাবনা আছে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। কিছু লোক তাদের মানসিক চাপ কমাতে নিরিবিলি জায়গায় যেতে পারে। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি কোনো ছোটখাটো ভ্রমণে যেতে পারেন। এমন ভ্রমণ তা আপনি কখনো আশা করেননি। ভ্রমণের আনন্দ উপভোগ করুন। ভ্রমণ আপনার জন্যে খুব ভালো বল সাব্যস্ত হবে। এই যাত্রা কাজের ক্ষেত্রে হোক অথবা নিজের থেকে, ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা আছে থাকবে না। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কোনো ভয় ছাড়াই আপনার কাজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। কারোর সঙ্গে অংশীদারি ব্যবসায় প্রবেশ করার আগে চিন্তা করুন।
কারণ শুরুতে ভালো মনে হলেও পরে নানারকম সমস্যায় পড়তে পারেন। তাই কোন কাগজপত্র সই করার আগে ভালোভাবে ভেবে দেখুন। যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন। তবে আপনি কোন কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার যদি বিষণ্ণতা বা উদ্বেগ থাকে এবং আপনি মনে করেন যে এটি আরও খারাপ হচ্ছে, আপনার ডাক্তারকে কল করতে দ্বিধা করবেন না। আজ আপনাকে যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচতে হবে। কোন ভারী জিনিস তোলবার সময় বা মসৃণ জমির ওপর দিয়ে চলবার স্বয়ং আপনার সতর্ক থাকা জরুরি। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনি সফল হতে পারবেন। আপনি যদি ছাত্র হন তাহলে সফলতা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির রূপে হতে পারে। এই সফলতা বিদেশে কোন চাকরি যার অপেক্ষায় আপনি বসে আছেন সেটা হতে পারে, ব্যবসা, চাকরি। আজ আপনার বাজেটের চেয়ে বেশি জানতে হবে এবং কিছু নতুন পরিবর্তন করার প্রয়োজনীয়তা অনুভূত হবে। আপনার কোন অপরিচিত ব্যক্তির সাথে লেনদেন করা এড়ানো উচিত। আপনি যন্ত্রপাতি এবং খাদ্য সম্পর্কিত ব্যবসায় চমৎকার চুক্তি পাবেন। আপনি আপনার কাজ এবং পরিকল্পনা কিছু পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন। চাকরিজীবীরা অতিরিক্ত কাজ নিয়ে ঝামেলায় থাকতে পারেন। আপনি যদি চাকুরি করেন বা ছাত্র হন তাহলে আজ নিজের কাজের ওপর নজর দিন। নিজের দায়িত্ব, মিটিং এবং লক্ষ্য ইত্যাদি সবকিছু চিহ্নিত করে সময় নির্ধারণ করুন। যদি আপনি কোন ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দমতো কাজ পেতে পারেন। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তিত হবেন, কিন্তু আপনার ভয় ভিত্তিহীন প্রমাণিত হবে। আজ আপনার কোন জয়েন্ট বা জোড়ে আঘাত হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য হাঁটু বা গোড়ালির কোনো আঘাত সম্বন্ধে সতর্ক থাকুন। খেয়াল রাখুন যে আজ আপনাকে বেশি স্ট্রেনজনিত কাজ করতে না হয় যাতে আপনি জয়েন্ট বা জোড়ের ব্যথা থেকে বেঁচে যান। এছাড়া আজ আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেলও ভালো থাকবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নিতে হবে। আপনার অতীতের কিছু ভুল উন্মোচিত হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। আজ অবিবাহিত ব্যক্তিরা তাদের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি বিদেশে যাবার নিমন্ত্রণ ও পেতে পারেন। এই জন্যে সবসময় নিজের চোখ কান খুলে রাখবেন যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে। যেমনই হোক, এতে আপনার লবাই হবে। কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ অতিরিক্ত লোভ থেকে দূরে থাকুন। ব্যবসায়ীদের কাছে বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। আপনি যদি কেনাকাটা করতে যান, প্রয়োজনের চেয়ে বেশি পকেট খোলা থেকে বিরত থাকুন। বেকাররা আজ আজীবন চাকরির সুযোগ পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবেন। এর জন্য আপনাকে কিছু ঝুঁকি নিতে হবে। নতুন কিছু পরীক্ষা করতে ভয় পাবেন না। হয়তো আপনার বস এই প্রতিষ্ঠানকে দেখতে চায় আপনার যোগ্যতা। যদি আপনি প্রত্যহ বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে তার স্বাস্থ্যকর প্রতিদান পাবেন। কিন্তু প্রত্যহ বিনিয়োগের চেষ্টা করবেন না, পছন্দ করে ঠিক জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। কিছু লোককে তাদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। আজ কোনো দুর্ঘটনা ঘটতে পারে যাতে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘাবড়াবেন না। আপনি যে কোন বড় মুশকিল অবস্থা থেকে বেঁচে যাবেন। শুধু আপনার এটা খেয়াল রাখা দরকার যে এমন কোন কাজ আপনি যাতে না করেন যে আপনি কোনো মুশকিলে পড়ে যান, তাহলে কোন বড় মুশকিল অবস্থার সৃষ্টি হবে না এবং আপনি খুব ভালো বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তির দিন হবে। ঘরোয়া পর্যায়ে শান্তি ও প্রশান্তি থাকলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিনই।
শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কোনো ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। চাকরিজীবীদের অফিসে শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কের পেছনে ছুটতে কেরিয়ারের সঙ্গে আপোষ করবেন না। আজ আপনার জীবনে প্রচুর সুযোগ আসবে। আজ চুপচাপ বসে নিজের কর্মজীবনের সাফল্য বিষয়ে দিবা স্বপ্ন দেখুন এবং আগামী 10 বছরে আপনি কোথায় পৌঁছতে চান এবং নিজের জীবন কিভাবে কাটাতে চান তার পরিকল্পনা করুন। আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে। আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে পারবে। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সব সময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ আপনার গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান থাকা দরকার। আপনার তারা আজ এই সংকেত দিচ্ছে যে আপনার সাথে আজ কোনো সড়ক দুর্ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে যখন আপনি কোনো স্পোর্টস গাড়ি চালাচ্ছেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি চটপটে পূর্ণ হবে। মিডিয়া জগতের সঙ্গে যুক্ত থাকলে সম্মান পেতে পারেন। আজ আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। নবদম্পতিরা আজ তাদের জীবন সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাবে। আজ আপনার প্রেমিক সঙ্গীর সাথে রোমান্টিক ডেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের জীবনের সমস্যা সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্যে একজন পরামর্শদাতাকে খুঁজবেন। তা জ্যোতিষীয় হতে পারে যে সঠিক দিক দেখাবে। সঠিক ব্যক্তির পরামর্শ নেবেন, না হলে ভবিষ্যতে অসুবিধায় হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। আপনি আপনার স্ত্রী বা ব্যবসায় অংশীদার থেকে সুবিধা পেতে পারেন। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। উচ্চশিক্ষার জন্য সময় ভালো। যদি আপনি আপনার বর্তমান চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালোভাবে ভেবে দেখুন এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করুন।
এবং এক্ষেত্রে আপনি আপনার বর্তমান অফিসের সহকর্মীদের সঙ্গেও আলোচনা করে দেখতে পারেন। আর সেই সঙ্গে কোন দক্ষ উপযুক্ত ব্যক্তির কাছ থেকে শিখে নিন কিভাবে যদি আপনি অর্থ সংক্রান্ত কাজ করেন তো আজ আপনার জন্য ফলদায়ক দিন হবে। একটা জিনিস শুধু খেয়াল রাখবেন যে বিনিয়োগের সাথে নির্ণয় যেন ঠিক হয়। কোন স্টক মার্কেটের সম্পত্তিতে বিনিয়োগ করা আজকের জন্য ফলপ্রসূ হবে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ আপনার সাথে কোন ঘটনা ঘটতে পারে যাতে চোট বা আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য গাড়ি চালানো বা খাবার বানানোর সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখা দরকার যে কোনো কাজই করুন না কেন সতর্কতা অবলম্বন করে চলা দরকার যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আগুনের কোনো কাজ বা ধারালো জিনিস নিয়ে কাজ করবার সময় সজাগ হয়ে করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। নিজের নেওয়া কিছু সিদ্ধান্ত আপাত বেদনাদায়ক হতে পারে। প্রেম আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটি স্বাভাবিক এবং প্রবাহিত রাখতে পছন্দ করেন। বিবাহিত রাশির জাতক জাতিকাদের আবেগের অভাব থাকে। আজ গায়ত্রী মন্ত্র জপ করুন, আপনার মন শান্তি পাবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ যদি আপনার সাহায্যের দরকার হয় তাহলে যে কোনো মিত্র অথবা আত্মীয় স্বজন এগিয়ে আসবে। এই সময় আপনার নিজেদের লোকেদের সহায়তা সঠিক ব্যবহার করা উচিত। ওদের জানান যে ওদের সহায়তা আপনার জন্যে কতটা মানে রাখে, কিন্তু না বুঝে শুনে ওদের কাছে নিজের ভাবনার সম্বন্ধে বলবেন না। ব্যবসা চাকরি, আপনি যদি আরামদায়ক জীবনযাপনের জন্য যথেষ্ট উপার্জন করতে সক্ষম হন তাহলে অপ্রয়োজনীয় উদ্বেগ এড়িয়ে চলুন। ব্যবসায়ীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হতে পারে। গুরুত্বপূর্ণ নথিগুলি স্বাক্ষর করার আগে সাবধানে পরীক্ষা করুন। যারা চাকরি শুরু করতে চান তাদের শুরুতে সুযোগের সঙ্গে আপোষ করতে হতে পারে। আপনি হয়তো এমন রাজনীতিতে প্রবেশ করতে চান এবং এটি উপযুক্ত সময় নতুন কিছু পরখ করে দেখার জন্য, এবং সেই সঙ্গে দেখুন যে আপনাকে কি মানুষ বিশ্বাস করে। নিজের পরিশ্রম ও যোগ্যতা নিয়ে কাজ করে দেখুন। ট্রেডিং কোম্পানিতে যারা কাজ করেন তারা স্টক মার্কেটের ক্ষেত্রে লাভবান হতে পারেন। যাই হোক, যেটা করবেন বুদ্ধিমত্তার সাথে করবেন এবং বিভিন্ন সুযোগগুলো বেছে নেবেন। আপনার সমস্ত বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপর কোন ছোটখাটো বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, ঘুমের অভাবে আপনার মাথা ভারী হয়ে উঠতে পারে। পরিপাক ক্রিয়ার সমস্যা আপনি সম্মুখীন হবেন, যার জন্য আপনার পেট ব্যথা ও মানসিক একাকিত্বও হতে পারে।
আপনি ধূম্রপান ও মদাসক্তি থেকে দূরে থাকুন। যদি আপনি কোন চিন্তায় আছেন তো তাড়াতাড়ি তা দূর করবার চেষ্টা করুন, এতে সফলতা পেলে মানসিক ও শারীরিক সমস্যা দূর হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। আপনি বাড়ির জন্য কিছু আইটেম কিনতে পারেন। কোনো বড় কারণ ছাড়াই আপনি অকারণে রেগে যেতে পারেন। আপনি পারিবারিক স্তরে আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থনের অভাব অনুভব করতে চলেছেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি দেখাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্যে সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না, ভেতর থেকেও হবে। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। ব্যবসায় আপনার সঙ্গীর সাথে কাজ করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যে কোন মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন। আপনি যদি রাজনীতিতে যান, আপনার পক্ষে তা খুবই ভালো হবে, কারণ আপনি জানেন কিভাবে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হয়। আপনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে অবশ্যই সাফল্য পাবেন। আজকের দিনে ট্রেডিংসকে আপনি ভালো লাভ করবেন। এটা শুধু আপনার ভাগ্যের জোরেই নয়, আপনার অনুমানের ওপরও নির্ভর করবে যে আপনি কিভাবে আপনার কাজ করে চলেছেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আজ আপনি কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। এর জন্য ভাবনাময় পরিস্থিতি অথবা শরীরে আনচান হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ত থাকবে। আপনার চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার প্রতি মানুষের আস্থা বাড়তে শুরু করবে। চালক ও প্রতারকদের থেকে সাবধান। আপনার প্রেমময় আচরণ আপনার স্ত্রীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনও ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ আয় বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য নতুন পরিকল্পনা বিবেচনা করা হবে। বর্তমান সময়ে লগিং টাইমে করা বিনিয়োগ ভালো ফল দিতে পারে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। যারা ভিন্ন পেশা গ্রহণ করতে চান তারা তাদের পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। কর্মরত মানুষ কর্মকর্তাদের সাথে সম্পর্কের অবনতি হতে দেবেন না।
আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে, তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, অগোছালো রুটিন আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। সতর্ক থাকুন, সাবধান হন। এখন সেই সময় চলছে যখন আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ি চালানোর সময় এবং যে কোন রকম ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রচণ্ড সাবধান থাকতে হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ত থাকবে। আপনি আপনার পুরানো কিছু হারানো জিনিস ফিরে পেতে পারেন। বাড়িতে কিছু নতুন জিনিস কেনার সম্ভাবনা রয়েছে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেম জীবনে রোমান্স বাড়বে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছে তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কিছু কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আপনি আপনার কর্মজীবনে কয়েক ধাপ উঠে এসেছেন এত দ্রুত যে আপনি নিজেও তা আশা করেননি। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনার সহযোগিতা করেছে এই মুহূর্তেই, তাই ভবিষ্যতের আর্থিক অবস্থার পরিকল্পনা করে নিন। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তাভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীর বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন। স্বাস্থ্য, আপনার খাবার ও পানীয়ের প্রতি অনেক মনোযোগ দিন এবং মশলা এড়িয়ে চলুন। আজ আপনার মেজাজ ভালো থাকবে না, যার জন্য আপনি কিছুতে মন দিতে পারছেন না। এর জন্য অপ্রত্যাশিত তর্কে জড়িয়ে যেতে পারেন। চেষ্টা করুন যাতে আপনি শান্ত থাকেন। আপনার মেজাজকে এরকম অনিয়ন্ত্রিত হতে দেবেন না যার ফলে পরে অনুতাপ করতে হয়।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে ইতিবাচক চিন্তা আসবে। যারা হতাশা ও হতাশার মধ্যে ভুগছিলেন তাদের সুখ ফিরে আসবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আজ আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে বেশি মেলামেশা হতে পারে। আজ শনি মন্দিরে অভাবীদের বস্ত্র দান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত কাজ করার সময় খুব সতর্ক থাকুন। আজ খুচরা ব্যবসায়ীরাও প্রচুর লাভ পাবেন। বর্তমানে চলমান প্রকল্পে আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করা যেতে পারে। ক্যারিয়ার নিয়ে বিভ্রান্তির অবসান হতে পারে। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। আজকে আপনার সেই সব ট্যাক্স স্যুট করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এইসব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন। স্বাস্থ্য, সিগারেট বা অন্য কোনো আসক্তি কাটাতে শুরু করার জন্য আজ একটি ভালো দিন। যে কোন রকম অসতর্কতার জন্য নানারকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার।